প্রিয় বন্ধুরা, কয়লা হলো পৃথিবীতে পাওয়া জীবাশ্ম জ্বালানির মধ্যে সর্বাধিক পাওয়া এবং এটি জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় এবং এটি কার্বনে সমৃদ্ধ। উনিশ শতকে কলকারখানা বৃদ্ধির সাথে সাথে শিল্প বিপ্লব ঘটে এবং তার জন্য কয়লার বিপুল চাহিদা বৃদ্ধি পায়, কারণ শক্তির উৎস হিসাবে কয়লাকে ব্যবহার করা হতো এই কলকারখানাগুলোতে এবং যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কয়লা সৃষ্টি হয়েছিল গাছ বা উদ্ভিদ থেকে এবং এটি দশ থেকে একশো বিলিয়ন সাল আগে এই গাছ বা উদ্ভিদ মাটির নিচে চলে গিয়েছিল, সেখান থেকে সৃষ্টি হয়েছিল। এবার জল যেহেতু ধীরে ধীরে গড়িয়ে জলাভূমির দিকে চলে যায় এবং হ্রদের বা ছোটো ছোটো জলাশয়ের জলে নিমজ্জিত উদ্ভিদগুলো তাই সঠিকভাবে পচনশীল হয়নি যেমনভাবে হয়ে থাকে, তাই অতিরিক্ত জল এই উদ্ভিদকে এমনভাবে আগলে রেখেছিল বা তার উপরে উঠেছিল যে এটা ঠিকঠাক পচন ধরেনি। তৎকালীন উপস্থিত ব্যাকটেরিয়া এবং সৃষ্ট হাইড্রোজেন এবং অক্সিজেন অবশিষ্ট গাছপালার অংশবিশেষকে সেগুলিতে কার্বনে সমৃদ্ধ করে তুলেছিল এবং সেখান থেকেই কয়লা সৃষ্টি হয়েছিল। কার্বন সমৃদ্ধ এই পাতলা লেয়ার বা স্তরকে বলা হতো পিট, যেটা হাজার হাজার বছর ধরে সৃষ্টি হয়েছিল। এছাড়া আরও অন্যান্য উপাদান যখন এই পিটের উপর অবস্থিত হয়েছিল তখন এই পিট থেকে অবশিষ্ট জল বেরিয়ে যায় চাপে এবং তারপর এই পিটটি তখন উচ্চ কার্বন সমৃদ্ধ হতে পরিণত হয়ে যায়। চাপে এবং তাপে এই অবশিষ্ট অংশ আরও কম্প্রেসড বা আরও সংকুচিত হয়ে যায়। এইভাবে কয়লার সৃষ্টি হয়েছিল, তার সাথে সাথে আরও বিভিন্ন গ্যাসের সৃষ্টি হয়েছিল যেগুলো কার্বন সমৃদ্ধ ছিল। পেট্রোল পাওয়া গিয়েছিল পৃথিবীপৃষ্ঠের ওপরি স্তরে ছিদ্রযুক্ত পাথরের স্তরে। আমাদের জানা পেট্রোলিয়ামের ভাণ্ডার হলো এক দশমিক দুই ট্রিলিয়ন ব্যারেল। এটি আশা করা যায় three point seven four trillion barrel পর্যন্ত হতে পারে। প্রতিদিন গড়ে চুরাশি মিলিয়ন ব্যারেল পেট্রোল উত্তোলন করা হয়, যা বছরে মোটামুটি একত্রিশ মিলিয়ন ব্যারেলের সমান। প্রযুক্তিগত সমস্যা এবং কিছু সমস্যা থাকার জন্য বাস্তবে যে পরিমাণ পেট্রোল পাওয়া যায় তার সঠিক সবটা আমরা কিন্তু ব্যবহার করতে এখনও পারি না। কনজামশন রিপোর্ট অনুযায়ী বত্রিশ বছরে টু জিরো থ্রি নাইন পরিমাণ উত্তোলন করা হয়েছে। তাই নতুনভাবে আরও যদি আবিষ্কার করা না যায় তাহলে সমস্যায় পড়তে হতে পারে, কারণ দিন দিন শিল্পায়ন, তৃতীয় বিশ্বের দেশে জনসংখ্যার বৃদ্ধি, গাড়ি ঘোড়ার বৃদ্ধি প্রভৃতির জন্য পেট্রোলের চাহিদা দিন দিন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। তাই আমরা পেট্রোলিয়াম কম ব্যবহারের দিকে আমাদের মন দেওয়া উচিত। আর যত দিন যাচ্ছে এই পেট্রোলের খনি তত শেষ হতে যাচ্ছে। তাই আমরা বিকল্প শক্তির উৎস হিসাবে আমরা খুঁজছি, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, বিউটানল, ইথানল, ফটোভোল্টিক।
হাইড্রোজেন, নিউক্লিয়ার এবং ফটো অয়েল স্যান্ডস থেকে তেল এবং অয়েল স্যান্ডস প্রভৃতি থেকে শক্তির ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। কয়লার ব্যবহার আরও বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে কিছু উন্নত বা উন্নতশীল দেশগুলোতে, যেমন ভারত এবং চীনে, যেখানে শিল্পায়ন ঘটছে সেখানে কয়লার ব্যবহার আরও বৃদ্ধি পাচ্ছে। এগুলি কিয়োটো প্রোটোকল ঠিকঠাক মানছে না হয়তো।